ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রানী রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পোতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাতে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে बन के पार्बे शाक भाई जाम